Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
নমস্কার, সবাইকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের তত্ত্ব অবলম্বনে শ্রীমতী কনকপ্রভা দেবী সম্পাদিত তত্ত্ব জিজ্ঞাসা পুস্তক হইতে পাঠ করছি আমি মলয়কান্তি দাস। রাম নারায়ণ রাম। জনৈক ভক্তের প্রশ্ন, যারা আসেনি তাদের উদ্ধারের কি হবে? উত্তরে ঠাকুর বললেন, ওইভাবে উদ্ধার হয় না বেশি, না মেলা পর্যন্ত উদ্ধার নেই। উদ্ধার হতে হলে নেমে আসতে হবে, জন্ম নিতে হবে। ওইখানে গেলে কর পড়ে যায়, উদ্ধার বেশি হয় না, মেলে না বেশি, বড় ফ্যাসাদ। সুযোগ হচ্ছে জন্ম নেওয়া, ওরা তাই জন্মটা চায়। এ হে হে হে, কি সর্বনাশটা করে এসেছি, আকাম করতে গিয়ে এমন আটকে পড়েছি। তখন ওরা ওই জন্মটা চায়। এই জন্মটার মূল্য আগে ওরা বুঝতে পারেনি, ওই জায়গাটায় গিয়ে ভাসছে, তখন পৃথিবীতে জন্ম নেওয়ার মূল্যটা বুঝতে পারছে। আমাদের এই জগৎটা ঠিক সিনেমার মতন। এই যে ভয় ভীতি আতঙ্ক, এই আতঙ্কটা হচ্ছে ফাঁকা আতঙ্ক। যেমন সিনেমাতে দেখা যায়, একটা বোতল ছুঁড়ে মারলো, একটা দা ছুঁড়ে মারলো, আরেকজনের কপালে সেই বোতল বা দা এসে লাগলো আর কেটে দরদর করে রক্ত পড়ছে। আর তাই দেখে দর্শকরা ইস আহা এই রকম করছে। জানে এটা সিনেমা, তবু মনে ভাবে সত্যি বুঝি, নতুবা আহা ইস করে কেন? আমাদের এই জগৎটা ঠিক সিনেমা। এই ভয় ভীতি আতঙ্ক এগুলো ফাঁকা আতঙ্ক। এই আতঙ্কগুলো হচ্ছে আমাদের জন্ম নেবার জন্য।
কিন্তু এই আতঙ্কের মধ্যে যে আটকা পড়ল সেই গেল। তোমরা কেন আটকা পড়তে যাবে? চোখে দেখছো যে তোমরা কেউ থাকবে না, এটা তো বুঝতে পারো। তোমরা কেউ থাকবে না। মরা নিয়ে যাচ্ছে, তাকিয়ে তাকিয়ে দেখছে আর ছোলা ভাজা খাচ্ছে। নিজেও যে যাবে তা কেউ ভাবে না। মনে প্রাণে যদি ভাবে কেউ আমিও যাব, তাহলেও অনেকটা কাজ হয়ে যায়। একবার আমি ট্রেনে যাচ্ছি, আমার কামরায় এক ভদ্রলোক ছিলেন, তিনি টিকিট করেননি। সারা রাত্রি যখনই দরজায় ধাক্কার শব্দ শোনেন চমকে চমকে ওঠেন, এই বুঝি চেকার এলো। এক রাত্রির চিন্তায় ওই ভদ্রলোকের চুল পেকে গিয়েছিল। বোঝো এক রাত্রি তার কি চিন্তায় কেটেছে। ওই রকম চিন্তা কি কেউ মৃত্যুর জন্য করে? মরবে জানে, তবু থুতু দিয়ে মৃত্যুটা মুছে ফেলতে চায়। একবার আমি এক গ্রামে গিয়েছিলাম, মীরকাদিম গ্রামে, 1941 বা 42-তে। সেই গ্রামে মড়ক লেগে গেছে। এপিডেপি যেখানে লাগে সেখানে পর্যন্ত ফর্ম হয়ে যায়। বোম ফাটলে যেমন ধোঁয়ার থেকে মূর্তি হয়ে যায়, গঠনমূলক কাজে যেই কোনো চেহারা নিয়ে নেয়, সাংঘাতিক। সেই গ্রামে লাল পেড়ে কাপড় পরে কে যেন রাস্তা ঝাঁট দিচ্ছে। আমি গিয়ে সব বুঝতে পারলাম যে কিসের জন্য এসেছি। আমার সঙ্গে আমার এক ভক্ত ছিল, নাম তার অমল। বললাম, অমল, তুই এই বালিটা নিয়ে সব জায়গায় ছিটিয়ে দে, তবেই মড়ক থেমে যাবে। অমল তাই দিল। তারপর থেকেই মড়ক থেমে গেল। তারপর মীরকাদিমের অনেক লোক আমার কাছে দীক্ষা নিতে আরম্ভ করলো। ব্যাপারটা হয়েছে কি জানো? বিরাট শক্তির চেহারা যদি জন্ম নিয়ে আসতে পারে, বিদেহী চেহারা আসতে তো কোনো অসুবিধা নেই। সবাই তো বিদেহী, তোমরা কোনটা চেহারা নিয়ে একেবারে ধপ করে নেমেছে? সবাই তো বিদেহী চেহারা নিয়েই এসেছে। এই শক্তির চেহারা কখন কিভাবে কোনভাবে আসবে না আসবে তা দেখলে বোঝা যায় না। কত রকম অবস্থার সঙ্গে আমার চলতে হচ্ছে।
যাই হোক, তোমরা কাজ করো, জপ করো, সব সময় সুরে থাকবে। অনেকে বলে সংসারে সব সময় বেসুরে থাকতে হয়, সুর টানবো কখন? দেখো, শরীরের হাড় ভেঙে গেলে যদি জোড়া না লাগতো তবে সাংঘাতিক অবস্থা হতো। ডাক্তার সেট করে দেয়, তারপর প্রকৃতির নিয়মে শরীর থেকে রস টেনে ভাঙা হাড় অমনি জোড়া লেগে যায়। তাই সংসারে বেসুরেই থেকে সুর টানবে, সেই সুরই অনন্ত সুরের সঙ্গে জোড়া লেগে যাবে। ধ্বনি হতেই জগৎ সৃষ্টি। তোমরা যে এসেছো ধ্বনি হতেই এসেছো। দেখো, সব কিছু দুইয়ের মিলন ছাড়া হয় না। তোমাদের সুরের মাত্রা যখন বিরাটের সুরে মিলবে তখনই স্ফুরণ হবে। রাম নারায়ণ রাম।